ফসল সুরক্ষার চ্যানেলের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। এটি একটি লিচু গাছ। এই লিচু গাছটার বয়স বেশি দিন না। এই গাছে দেখেন মুকুট আসছে। আপনাদেরকে যদি দেখাই, এই মুকুটের এই যদি সঠিক পরিচর্যা করতে পারেন তাহলে খুব ভালো ফলন আসবে। আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন মাত্র মুকুট আসছে, আরেকটার মধ্যে মোটামুটি বড় হয়ে গেছে মুকুট। এই মুকুটে আমরা যদি সঠিক পরিমাণে চর্চা করতে পারি তাহলে এই ফলনটা খুব ভালো আসবে এবং বড় সাইজ হবে। আমরা অনেকেই দেখি যে এই লিচু গাছ, লিচু যখন হয় তখন কি হয়, লিচু গাছে ফাটল ধরে, কিংবা লিচু ফাইটা যায়, নষ্ট হয়ে যায়। তখন আমরা আসলে এই অনেকে জানি না। তখন যদি আমরা এই সঠিক পরিচর্যাটা করি তাহলে জিনিসটা খুব ভালো হয়। তো আপনারা এই সাথেই থাকবেন এই লিচু গাছের। আর আপনারা এই লিচু গাছের যখন স্প্রে করব সেইটা আপনাদেরকে দেখানো হবে। আসসালামু আলাইকুম।